হস্তরেখা বিচার অত্যন্ত প্রাচীন পদ্ধতি, কিন্তু এই বর্তমান আধুনিক যুগেও এই শাস্ত্রের প্রতি মানুষের বিশ্বাস ও ভরসা অটুট পরিমাণে রয়েছে। এখনও বহু মানুষ নিজের ভাগ্যের সন্ধান করতে নিজের জন্মকুণ্ডলী ও হাতের রেখার উপরে যথেষ্ট পরিমাণে ভরসা করে। আর মানুষের হাতের রেখা ও জন্মকুণ্ডলীর বিচার বিশ্লেষণ করে মানুষের স্বভাব, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য সহ মানুষের ভাগ্যের সম্বন্ধে অনেক কিছুই অনুমান করা যায় এবং তার বর্ণনা করে সঠিক পথ প্রদর্শন করানো যায়। আজ আমি আপনাদের সঙ্গে এমন একজন ব্যক্তির হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো যার বর্তমান বয়স হলো উনচল্লিশ বছর। ইনি একজন গাইনোলজিস্ট ডাক্তার। আমি এই হাতের ভালো মন্দ, শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য, আপনারা দেখছেন MyAstrology. সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর, সুগঠিত। হাতের রং সুন্দর গোলাপি আভাযুক্ত। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয় যাদের হাতের রং লালচে বা গোলাপি আভাযুক্ত হয় তাদের শরীরের রক্ত সঞ্চালন সঠিক হয়। শরীরের সাথে সাথে তাদের মস্তিষ্কের রক্ত সঞ্চালনও সঠিক হয়, ফলে তারা স্বাস্থ্যবান এবং বুদ্ধিমান প্রকৃতির মানুষ হয়। দেখুন, শুধু হাতের রং দেখেই এই সমস্ত কিছু নির্ণয় করা যায় না, এটা একটা সূত্র মাত্র। মানুষের বুদ্ধির বিচার বিশ্লেষণ করতে গেলে মানুষের মস্তিষ্ক রেখা, বুধের ক্ষেত্র দেখে নিতে হবে। এছাড়া প্রতিটি গ্রহের ক্ষেত্র থেকেই মানুষের কিছু না কিছু ইন্টেলিজেন্ট পাওয়ার বৃদ্ধি হয়। যেমন বৃহস্পতি থেকে মানুষকে মানুষের জ্ঞান, বুদ্ধি, প্রতিভা, লিডারশিপ ইত্যাদি বিচার বিশ্লেষণ করা হয়। রবি থেকে মানুষের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, উচ্চ আকাঙ্ক্ষা, আত্মসম্মান বোধ ইত্যাদি বিচার বিশ্লেষণ করা হয়। শুক্র থেকে বিচার করা হয় মানুষের প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, মানুষের জীবনী শক্তি এবং সৌন্দর্যপ্রিয়তা ইত্যাদি। তাই এক এক করে আমি আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। সবার প্রথমে আমরা দেখব হাতের প্রধান রেখাগুলো। দেখুন, হাতের প্রধান রেখাগুলোর মধ্যে এই হাতে সর্বাধিক সুন্দর সুগঠিত যে রেখা দেখা যায় তা হলো হাতের আয়ুরেখা। আয়ুরেখাটি মস্তিষ্ক রেখার সঙ্গে অনেকটা হাতের মধ্যে প্রবেশ করে সুন্দর ধনুকের মতো বাঁক নিয়ে শুক্রের ক্ষেত্রের নিচে প্রবেশ করেছে। শুক্রের ক্ষেত্রকে অনেকটা জায়গা দিয়েছে, অর্থাৎ এই আয়ুরেখা অনেকটা দূর থেকে অবস্থান করার কারণে শুক্রের ক্ষেত্র বেশ বড়সড় এবং শক্তিশালী হয়েছে। শুক্রকে বলা হয় প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌন্দর্য এবং ভোগ বিলাসের কারক গ্রহ। শুক্র বাহনেরও কারক গ্রহ। শুক্রের ক্ষেত্র যদি ভালো থাকে মানুষের জীবনের আশা আকাঙ্ক্ষা যথেষ্ট ভালোভাবে পূর্ণ হয় এবং শুক্র থেকে বাহনের বিচার করা হয়। দেখুন, প্রাচীনকালে বাহন বলতে ছিল মানুষের ঘোড়া, গাধা, অর্থাৎ জীবিত প্রাণী। কিন্তু বর্তমান যুগে বাহনের বিচার বিশ্লেষণ করতে গেলে শুক্রের সঙ্গে মঙ্গলের ক্ষেত্রেও অবশ্যই বিচার বিশ্লেষণ করে নিতে হবে, কারণ এখন সমস্ত বাহন হচ্ছে যন্ত্রচালিত, অর্থাৎ ইঞ্জিন দ্বারা।
আর ইঞ্জিনের কারক গ্রহ হলো মঙ্গল। মঙ্গল ইঞ্জিনের সাথে সাথে মানুষের ভূমির কারক। তাই শুক্র মঙ্গল যদি কারো একযোগে ভালো থাকে, তাদের কিন্তু নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি অবশ্যই হয়। এবং শুক্র যদি শক্তিশালী হয়, তারা কিন্তু যথেষ্ট স্মার্টভাবে থাকতে পছন্দ করে এবং সৌন্দর্যপ্রিয় মানুষ হয়। অর্থাৎ প্রকৃতির যে কোনো সৌন্দর্যের প্রতি এদের যথেষ্ট আকর্ষণ থাকে। এরপরে দেখব হাতের মস্তিষ্ক রেখা। দেখুন, মস্তিষ্ক রেখা নির্দেশ করে মানুষের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা। মস্তিষ্ক রেখা আয়ুরেখার সঙ্গে অনেকটা মিলেমিশে হাতের মধ্যে প্রবেশ করেছে এই পর্যন্ত। দেখুন, মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখা যত বেশি হাতের মধ্যে মিলেমিশে প্রবেশ করে, তারা নিজের বুঝ বুঝতে তত বেশি সময় লাগায়। যাদের মস্তিষ্ক রেখা ও আয়ুরেখার মধ্যে সামান্য গ্যাপ থাকে বা সামান্য একটু মিশে হাতের মধ্যে প্রবেশ করে, তারা কিন্তু যখন থেকে কাজের জগতে, কর্মজগতে প্রবেশ করে বা যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়, তখন থেকে নিজের বুঝ বুঝতে শুরু করে। কিন্তু যাদের মস্তিষ্ক রেখা ও আয়ু আয়ুরেখা অনেকটা মিলেমিশে হাতের মধ্যে প্রবেশ করে, তারা কিন্তু প্রথমে অন্যের উপরে ডিপেন্ডেন্ট থাকে বা অন্যের উপরে ভরসা করে, অনেক পরে গিয়ে নিজের বুঝ বুঝতে থাকবে বুঝতে পারে। আর এই বয়সটা মোটামুটি দেখা যাচ্ছে পঁয়ত্রিশ বছর। তো অর্থাৎ এনার নিজের বুঝ বুঝতে কিন্তু অনেকটা সময় লেগেছে। মস্তিষ্ক রেখার ফ্লো দেখুন, মঙ্গলের ক্ষেত্রে নিচের দিকে এবং কিছুটা চন্দ্রের দিকে ঝুঁকে এসেছে। তো মস্তিষ্ক রেখা মোটামুটি খারাপ নয়। মস্তিষ্ক রেখা থেকে মস্তিষ্কের ইন্টেলিজেন্ট পাওয়ার বিচার করা হয়। দেখুন, প্রত্যেকটা মানুষের কম বেশি বুদ্ধি থাকে, আর এই বুদ্ধিকে ব্যবহার করতে গেলে মস্তিষ্ক রেখার বিকাশ হওয়ার প্রয়োজন আছে। অর্থাৎ জীবনে কোনো ক্ষেত্রে নিজের প্রচেষ্টায় উন্নতি করতে গেলে মস্তিষ্ক রেখা অবশ্যই হাতে ভালো থাকতে হবে। তো এনার হাতে মস্তিষ্ক রেখা সুন্দর সুগঠিত, হয়তো একটু নিজের বুঝটা বুঝতে বেশি বয়স লাগবে, কিন্তু এনার মধ্যে ইন্টেলিজেন্ট পাওয়ার যথেষ্ট রয়েছে। এবং দেখুন, মস্তিষ্ক রেখা মঙ্গলের ক্ষেত্রে নিচের দিকে আসার কারণে এই হলো মঙ্গলের ক্ষেত্র আর এই হলো চন্দ্রের ক্ষেত্র। ইনি কিন্তু যথেষ্ট যুক্তিবাদী এবং চন্দ্রের কারণে চন্দ্রের প্রভাব আর মঙ্গলের প্রভাব দুটো প্রভাবই কিন্তু মস্তিষ্ক রেখার উপরে রয়েছে। অর্থাৎ ইনি যুক্তিবাদী হলেও যথেষ্ট কল্পনাপ্রবণ। এরপরে দেখুন হাতের হৃদয় রেখা। দেখুন, হৃদয় রেখা শেষে গিয়ে দুভাগে ভাগ হয়েছে, এক হচ্ছে শনির ক্ষেত্রের দিকে গেছে আর এক হচ্ছে রাহুর ক্ষেত্রের দিকে গেছে। হৃদয় রেখা থেকে নির্দেশ করা হয় মানুষের হৃদয়ভিত্তিক দিক, যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, হৃদয়ভিত্তিক সাহস ইত্যাদি। তো হৃদয় রেখা যখন রাহুর ক্ষেত্রের দিকে চলে যায়, তখন কিন্তু এদের জীবনে কিছু মানসিক অশান্তি সৃষ্টি হয়। প্রেম, প্রীতি, ভালোবাসার দিক থেকে তেমন কোনো স্যাটিসফ্যাকশন এদের মধ্যে থাকে না। অর্থাৎ যাদের প্রতি ভরসা করে তারাও কিন্তু সেভাবে ভরসা রাখতে পারে না। আর দেখুন, হৃদয় রেখা থেকে যদি একাধিক পরিমাণে নিম্নগামী রেখা থাকে, দাম্পত্য জীবনেও টুকটাক সমস্যা লেগে থাকে।
তো দেখুন, হৃদয় রেখা রাহুর ক্ষেত্রে যাওয়ার কারণে কিছু কিছু সময় ইমোশনাল সিদ্ধান্তে এনার ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই যে কোনো বিষয় সিদ্ধান্ত নিতে গেলে এনার ইমোশনাল হলে চলবে না। এছাড়া শনির ক্ষেত্রে এনার যথেষ্ট সুন্দর সুগঠিত রয়েছে। হৃদয় রেখার এখানে দুভাগে বিভক্ত হয়েছে, একটা ওয়াই চিহ্নের মতো সৃষ্টি করেছে। আর এটা নির্দেশ করে যে ভাগ্যপতির যথেষ্ট সহযোগিতা, শনিদেবের কৃপা এনার উপরে যথেষ্ট রয়েছে। শনিদেবকে বলা হয় ভাগ্যপতি বা কর্মফলদাতা, অর্থাৎ মানুষ যেমন কর্ম করে সেই কর্ম অনুযায়ী শনিদেব মানুষকে ফল প্রদান করে। আর এখানে দুভাগে বিভক্ত হয়ে যাওয়ার কারণে এটা নির্দেশ করে যে এনার কিন্তু একাধিক পথে ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনির ক্ষেত্র থেকে বিচার করা হয় মানুষের পরিশ্রম করবার ক্ষমতা, ইচ্ছা, আর আয়ুরেখা থেকে বিচার করা হয় পরিশ্রম করবার ক্ষমতা, অর্থাৎ এনার মধ্যে পরিশ্রম করবার ইচ্ছা এবং ক্ষমতা দুটোই রয়েছে। শনির আঙুলও এককভাবে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ ইনি কিন্তু যথেষ্ট পরিশ্রমী স্বভাবের মানুষ। এরপরে দেখুন এনার রবি রেখা বা রবির ক্ষেত্র। রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করেন তাহলে দেখবেন অন্য অন্য আঙুলের বৈশিষ্ট্য থেকে রবির আঙুলের বৈশিষ্ট্য কিছুটা আলাদা। রবির আঙুলের উপরের পর্ব একটু স্থিরাগ্র প্রকৃতির। উপরের পর্ব থেকে বিচার করা হয় মানুষের ইচ্ছা শক্তি, তাই এনার মধ্যে কিন্তু ইচ্ছা শক্তি ভরপুর রয়েছে। আর রবির হাতের আঙুলের উপরের পর্ব একটু স্থূলাগ্র প্রকৃতির হওয়ার কারণে এনার মধ্যে আত্মসম্মান বোধ প্রবল এবং একটু রসিক প্রকৃতির। শিল্পীসুলভ মানসিকতা এনার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে, অর্থাৎ গান, বাজনা, ছবি আঁকা বা অভিনয় ইত্যাদি যে কোনো ধরনের শিল্পীসুলভ কাজের প্রতি এনার যথেষ্ট আগ্রহ থাকতে পারে। তো এনার মধ্যে আত্মসম্মান বোধ প্রবল রয়েছে। একটু জুম করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে সূক্ষ্ম সূক্ষ্ম পরিমাণে একাধিক রবি রেখা রয়েছে। দেখুন, রবি রেখা যত থাকবে তত বেশি মানুষের একাধিক পথে উপার্জনের সম্ভাবনা আছে। কিন্তু রবি রেখা একটু ভগ্ন হওয়ার কারণে যে উচ্চ স্থানে গিয়েও এনার কিন্তু যথেষ্ট বাধা বিঘ্ন এবং মানসিক চাপ অর্থাৎ মেন্টালি হেডেক এনাকে সহ্য করতে হবে। এরপরে বুধের ক্ষেত্র দেখুন, এই হাতে বুধের ক্ষেত্র যথেষ্ট সুন্দর সুগঠিত, আর বুধকে বলা হয় বুদ্ধির কারক গ্রহ। বুধের আঙুল রবির আঙুলের প্রথম পর্বকে ছাড়িয়ে গেছে, এটাকে বলা হয় কমিউনিকেশনের কারক। বুধের আঙুল যদি রবির আঙুলের প্রথম পর্ব পর্যন্ত চলে যায়, মানুষের কমিউনিকেশন স্কেল যথেষ্ট ভালো হয়, অর্থাৎ মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারে, যোগাযোগ বৃদ্ধি করবার সম্ভাবনাও যথেষ্ট বেশি থাকে। কিন্তু রবির আঙুলের থেকে বুধের আঙুল অনেকটা নিচে অবস্থান করার কারণে এনার মধ্যে কিছুটা মানে অন্তর্মুখী চেতনা রয়েছে, অর্থাৎ খুব মানুষের সঙ্গে বেশি কথা বলার অভ্যাস বা গায়ে পড়ে আলাপ করার অভ্যাসটা এনার খুব কম, যেই কারণে প্রফেশন ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, অর্থাৎ উনি যেভাবে বিজনেস করছে বা প্রফেশন লাইন চালাচ্ছে সেই ধরনের একটু রোগী কম হতে পারে, এই ধরনের মানে প্রভাব কিন্তু এনার উপরে থাকতে পারে, কারণ এনার হাতে আরও কিছু সমস্যা রয়েছে, সেগুলো এক এক করে বিশ্লেষণ করব। দেখুন, এনার হাতে তুলনামূলকভাবে দুর্বল হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির আঙুল কিন্তু আবার শক্তিশালী রয়েছে, অর্থাৎ বৃহস্পতির আঙুল একটু দেখলে বুঝবেন যে হয়তো রবির আঙুলের থেকে সামান্য লম্বা হলেও হতে পারে। তো এটা লিডারশিপের গুণাবলী ডেভেলপ করে, অর্থাৎ লিডারশিপের গুণাবলী এনার মধ্যে রয়েছে, কিন্তু এনার মধ্যে ইগো এবং ইমোশন যথেষ্ট পরিমাণে রয়েছে, যেই কারণে শুভ কর্মে যথেষ্ট বাধা প্রাপ্তি হয়। আর বৃহস্পতিকে ধনের কারক গ্রহ বলা হয়, অর্থাৎ অর্থ উপার্জন তো উনি জীবনে অনেক করবে, কিন্তু সেই অর্থ ব্যয়ের পরিমাণটাও যথেষ্ট পরিমাণে থাকবে। এরপরে দেখুন এনার হাতে কেতুর ক্ষেত্র। কেতুর ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই দুর্বল। এই ক্ষেত্র থেকে মানুষের বিচার বিশ্লেষণ করা হয় জীবনের বিভিন্ন ধরনের সমস্যা। দেখুন, কেতুকে বলা হয় গোপনীয়তার কারক। যদি কারো হাতে কেতুর ক্ষেত্র দুর্বল থাকে, মানুষের জীবনে এমন এমন সমস্যা আসে যেগুলো কখনোই আগে থেকে প্রেডিকশন করা যায় না, অর্থাৎ অনুমান করা যায় না। হঠাৎ করে কোনো সমস্যা দুয়ারে এসে হাজির হয়। এনার হাতে বিজনেস রেখা, যাকে স্বাস্থ্যরেখাও বলা হয়। দেখুন, এনার হাতে স্বাস্থ্যরেখা বা বিজনেস রেখাগুলো অনেকগুলোই রয়েছে, কিন্তু একটু ভগ্ন রয়েছে। অর্থাৎ ব্যবসার দিক থেকে এগুলো ভালো ফল দিলেও, ব্যবসার দিক থেকে ভালো ফল দিলেও পেটের দিক থেকে, লিভার, কিডনি এই সমস্ত দিক থেকে কিছু সমস্যা তৈরি করতে পারে। এরপরে দেখুন চন্দ্রের ক্ষেত্র। দেখুন, তুলনামূলকভাবে এই হাতে চন্দ্রের ক্ষেত্র কিছুটা দুর্বল এবং এনার জীবনে ভাগ্যরেখা প্রথম ফ্লো উঠেছে চন্দ্রের ক্ষেত্র থেকে, যেটা হৃদয় রেখার নিচে, মস্তিষ্ক রেখার নিচে শেষ হয়ে গেছে। তো এনার মধ্যে ইমোশনাল প্রভাব যথেষ্ট থাকবে এবং ইনি কিন্তু কোনো নারীর দ্বারা যথেষ্ট সহযোগিতা পাবে, অর্থাৎ সেই নারী নিজের মা হতে পারে, বোন হতে পারে বা নিজের স্ত্রীও হতে পারে। কোনো নারীর দ্বারা জীবনে যথেষ্ট সাপোর্ট, মানসিক সাপোর্ট এবং সহযোগিতা ইনি প্রাপ্তি করবে। দেখুন, এখানে একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ চিহ্ন সৃষ্টি হয়েছে। মস্তিষ্ক রেখা, আয়ু রেখা এবং স্বাস্থ্যরেখা বা বিজনেস রেখা দ্বারা যদি কোনো ত্রিভুজ চিহ্ন সৃষ্টি হয় তাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। আর এই ধরনের ট্রায়াঙ্গেল যদি মানুষের হাতে থাকে আর তার সঙ্গে বৃহস্পতির ক্ষেত্র যদি একটু শক্তিশালী হয়, তারা কিন্তু জীবনে যথেষ্ট ধন সম্পদের অধিকারী হয়। তো এনার হাতে ট্রায়াঙ্গেল তো রয়েছে, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রকে আরেকটু উন্নত হতে হবে। তাই ইনি যদি বৃহস্পতির প্রতিকার করে জীবনে যথেষ্ট ভালো ফল প্রাপ্তি করতে পারে। এনার হাতে রাহুর প্রভাব যথেষ্ট রয়েছে। রাহুর প্রভাব থাকার কারণে দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং কিছু কিছু কর্মে বা সিদ্ধান্তে এনার সমস্যা যথেষ্ট হতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বা হস্তরেখা শাস্ত্র অনুযায়ী হাতে যত বেশি ঊর্ধ্বমুখী রেখা থাকবে, একাধিক ঊর্ধ্বমুখী রেখা, হাতে যদি মৎস্য চিহ্ন বা মৎস্যপুচ্ছ চিহ্ন থাকে সেটা শুভ। অর্থাৎ সেই ঊর্ধ্বমুখী রেখা স্বাস্থ্যরেখা হতে পারে, রবি রেখা হতে পারে, ভাগ্যরেখা হতে পারে, বৃহস্পতি রেখা হতে পারে, ঊর্ধ্বমুখী রেখা সবসময় ভাগ্যরেখার ফল প্রদান করে, অর্থাৎ ভাগ্য উন্নতিতে সহযোগিতা করে। আর তার সঙ্গে যদি কোনো শুভ চিহ্ন, যেমন মৎস্য চিহ্ন ও মৎস্যপুচ্ছ চিহ্ন অত্যন্ত শুভ বলে মানা হয়। এই ধরনের চিহ্ন, দেখুন এখানে একটি মৎস্যপুচ্ছ চিহ্নে সৃষ্টি হয়েছে, এখানে নিচেরটা আটকে গেলেই একটা মৎস্যপুচ্ছ চিহ্ন সৃষ্টি হয়ে যেত। তো এই চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন হস্তরেখা শাস্ত্র অনুযায়ী মানা হয়। আর হাতে যত বেশি এরো রেখা থাকে তত অশুভ, অর্থাৎ জীবনে তত বেশি ক্ষেত্রে বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়। একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন যেনার হাতে সূক্ষ্ম সূক্ষ্ম রাহু রেখা, যেগুলো মস্তিষ্ক রেখাকে ছেদ করেছে। সবার প্রথমে হৃদয় রেখা তো রাহুর ক্ষেত্রে প্রবেশ করেছেই, তারপরে সূক্ষ্ম সূক্ষ্ম রাহু রেখা মস্তিষ্ক রেখাকে ছেদ করেছে। এটা কিন্তু কিছু কিছু সময় মস্তিষ্ককে বিভ্রান্ত করে, সিদ্ধান্ত নিতে সমস্যা সৃষ্টি করে, কনফিউশন ভোগ করতে হয় যথেষ্ট পরিমাণে। এনার হাতের আয়ুরেখা ও হৃদয় রেখা ও মণিবদ্ধ রেখা থেকে বোঝা যায় যে এনার কিন্তু দীর্ঘায়ু যোগ রয়েছে। দেখুন মণিবদ্ধ রেখাও প্রতিটা সুন্দর সুগঠিত তিনটি রেখা রয়েছে। এক একটা রেখাকে পঁচিশ বছর করে ধরা হয়, তিনটি রেখায় পঁচাত্তর বছর। আর হৃদয় রেখা থেকে হৃদয় রেখাকেও প্রাচীনকালে জীবন রেখা বলা হতো, তাই হৃদয় রেখা প্রত্যেকটা আঙুলের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ রবি ও বুধের আঙুল পর্যন্ত পঁচিশ বছর, রবি ও শনির আঙুল পর্যন্ত পঞ্চাশ বছর, আর শনি ও বৃহস্পতির আঙুল পর্যন্ত পঁচাত্তর বছর ধরা হয়। আর হৃদয় আয়ুরেখাকে এখান থেকে এই পর্যন্ত মোটামুটি একশো বছর ধরা হয়। তো এনার দীর্ঘায়ু যোগ রয়েছে, মোটামুটি বাহাত্তর পঁচাত্তর প্লাস এনার জীবন রয়েছে। তো বন্ধুরা, এই হাতের সব কিছু বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে এনার মধ্যে ইন্টেলিজেন্ট পাওয়ার, উচ্চ আকাঙ্ক্ষা বা কর্ম করবার ইচ্ছা প্রবল পরিমাণে রয়েছে, কর্ম করবার ক্ষমতা প্রবল পরিমাণে রয়েছে। অর্থনৈতিক দিক থেকে খুব বেশি সমস্যা কখনোই হবে না, কিন্তু অর্থ যা উপার্জন করবে খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আর এনার মধ্যে সংবেদনশীলতা যথেষ্ট পরিমাণে রয়েছে, অর্থাৎ উনি অত্যন্ত সেন্সিটিভ প্রকৃতির মানুষ। তো এনাকে অবশ্যই বৃহস্পতির প্রতিকার করতে হবে, আর যদি পারা যায় অবশ্যই কেতু চন্দ্রের প্রতিকার করে নিলে ইনি যথেষ্ট ভালো ফল প্রাপ্তি করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের শেয়ারে থাকবেন। যারা ফেসবুকে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ ফলো করে আমাদের সাপোর্ট করবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।